হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো যাদের বন্যায় ঘর বাড়ি ভেসে গেছে তারা কিন্তু ভালো নেই, এজন্য তাদের জন্য আমরা দোয়া করি। তো কি পরিস্থিতি, তো চলো দেখে আসি ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্যায় 12টার বেশি জেলা ভেসে গিয়েছে।
আল্লাহর শুকর যে এত ছোট একটা বাচ্চাকে আমরা হেলিকপ্টারের মাধ্যমে এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে নিতে আসতে পারছি।
দেখেন, কোনো বাচ্চারাও নিরাপদ নেই এখন, সব জায়গায় পানি আর পানি। বন্যায় একদম সবার জীবনটা একদম খারাপ করে দিয়েছে আসলে, সব জায়গায় পানি আর পানি। আর ইন্ডিয়া থেকে যদি পানি না ছাড়তো তাহলে এতটা কষ্ট পোহানে লাগতো না বাংলাদেশের মানুষকে। ইন্ডিয়া থেকে পানি ছাড়ার জন্যই কিন্তু এতটা পরিমাণে পানি চলে এসেছে। ঘর বাড়িতে সব জায়গায় পানি উঠে একদম মানে মানুষের জীবনটা একদম নষ্ট করে ফেলেছে। এখন বাঁচার জন্য ছটফট করতেছে। দেখেন, ঘরের মধ্যে পানি বোঝা হয়ে গেছে। কি খারাপ দুর্দিন তাদের। আমরা যেন তাদের পাশে দাঁড়াই, এই দুর্দিনে যেন আমরা তাদের পাশে দাঁড়াই। আমরা ছাড়া কারাই আছে যে তাদের পাশে দাঁড়াবে? আমাদেরকেই দাঁড়াতে হবে তাদের পাশে। দেখেন, মানুষরা তো যে কোনো কায়দায় বেঁচে যেতে পারবে, কিন্তু পশু পাখি, গরু ছাগল এরা কিভাবে বাঁচবে? দেখেন কি অবস্থা। যেখানে আগে সাইকেল আর মোটরসাইকেল চলতো, সেখানে এখন নৌকা চলছে। কি খারাপ দৃশ্য, কি বলবো। এই ইন্ডিয়া থেকে পানিটা ছাড়ার জন্যই মূলত বেশি খারাপ প্রভাব ফেলেছে বাংলাদেশে। দুর্দিন তাদের এখন। আমরা দোয়া করি যেন তাদের এসব দুর্দিন থেকে বেরোয় আসতে পারে তারা। যদি পানি না ছাড়তো তাহলে এতটা কষ্ট আমাদের পোহানে লাগতো না। ইন্ডিয়া পানি ছেড়েই আমাদের কষ্ট বেশি পোহানে লাগবে।
3000 ক্যাশ টাকা নিয়ে এসেছি এবং আমি একটা মাটির ব্যাংক নিয়ে এসেছি যেটাতে প্রায় 10,000 টাকা আছে।
এই টাকাটা
দেখেন, বাচ্চারাও তাদের কষ্ট বোঝে, আর আমরা কি বুঝি না তাদের কষ্ট? আমাদের সামর্থ্য মতন আমরা করব ইনশাল্লাহ, আর আপনারাও করেন আপনাদের সামর্থ্য মতন, ঠিক আছে?
যারা ত্রাণ দিচ্ছে তাদেরকে বলতে চাই, ভাই আপনারা খুব ভালো কাজ করছেন, ভালো কাজের ঋণ কেউ শোধ করতে পারবে না ভাই, আপনারা যা ভালো কাজ করছেন, সত্যি কথা বলছি একদম। বাংলাদেশে গর্ব করে বলার মতন কোনো কিছুই নেই। আপনি দেখেন, খুঁজে দেখেন, আমি বলে দিলাম এটি। গাইস, আজ লাইকও করতে হবে না আর সাবস্ক্রাইবও করতে হবে না, শুধু একটা শেয়ার করে দিন। তো বিদায় নিচ্ছি আজকের মতন, বাই।